পবিত্র মাহে রমজানের তিরিশ দিনে আমরা রোজা রেখে জানি যে সন্ধ্যার সময় ভাজা পোড়া খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তা জানার পরও আমরা সবাই কিন্তু ইফতারের আইটেমে ভাজা পোড়া রাখি, কারণ ইফতারের আইটেমে ভাজা পোড়া না রাখলে যেন ইফতারটাই জমে না, তাই না? এই তো ছোলা ঘুগনি, তারপরে বিভিন্ন আইটেমের চপ ভাজা, এগুলো সবার বাসাতেই থাকে কম বেশি। ইফতারগুলো মাহে রমজানে যখন নিজ হাতে তৈরি করা হয়, যারা তৈরি করে তারাই জানেন যে প্রতিদিন নিয়ম করে একই টাইমে ব্যস্ত থাকে ইফতার ভাজার এই কাজটা নিয়ে। এই ব্যস্ততার টাইমটাও কিন্তু অনেক সুখের, অনেক আনন্দের। তো উনত্রিশটা রোজা হয়েছে, আমি ভেবেছিলাম যে হয়তো এবার তিরিশটা রোজা হবে, একটা রোজা কম হতে আমার কাছে অনেক খারাপ লেগেছে। যাই হোক, সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা, এগুলো তো আমাদের হাতে কিছু নাই। ইফতার তৈরির সময়টা আমার কাছে খুবই ভালো লাগার একটা সময় ছিল। আর রমজান যখন পার হয়ে গেছে আমি খুব মিস করেছি এই ইফতার ভাজার সময়টাকে। এই তো এখন আবার আমি প্রতি বছরের মতো আলহামদুলিল্লাহ নিয়ম করে এবারও ছয় রোজা রাখা শুরু করেছি, মানে সাক্ষী রোজা বলে যেটাকে। এখন আমার কাছে এত ভালো লাগে ইফতার ভাজার এই টাইমটা, কি বলবো, মনে হচ্ছে আবার সে মাহে রমজান আমার কাছে ফিরে এসেছে এক বছর পরে, এমন লাগছে। তো যাই হোক, আজকেও আমি রোজা রেখেছিলাম সাক্ষী রোজা, তো চলে এসেছি আজকে আবার অন্যান্য দিনের মতো নিয়ম করে ইফতার ভাজার জন্য। আর চলে আসলাম এই নিয়ে আপনাদের সাথে আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্য। তো কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছি। তো আমার মতো কোন কোন আপুরা ইফতার ভেজে এভাবে আনন্দ অনুভব করেন জানতে খুব ইচ্ছা করছে আমার। আমের গাছ থেকে ছিঁড়ে কাঁচা আমের চপ করেছি, টক টক এই চপ আমার কাছে বেশ ভালোই লাগে। আজকে আমি ইফতার ভেজেছি, আলুর চপ করেছি। অ্যাকচুয়ালি আমি ইফতার ভাজার কাজটা যেহেতু নিজ হাতেই করি, আমার যেটা যেটা খেতে ইচ্ছা করে আমি সেটা তৈরি করি। আজকেও তেমনি পাকা কলার চপ ভেজেছি, ঝাল এই টাইপের, তো মানে এটা আবার অন্যরকম একটা টেস্ট। যাই হোক, আলহামদুলিল্লাহ ইফতারগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। আমার কাছে ইফতার ভাজার এই টাইমটাতে এত আনন্দ লাগে, মনে হয় যেন ছোটবেলায় যেমন ঈদের আনন্দ, বাচ্চাদের কাছে যেমন ঈদের আনন্দ লাগে ছোটবেলায়, এই রোজার ইফতার ভাজার টাইমে আমার কাছে ঠিক তেমন আনন্দই লাগে। রোজা রেখে সারাদিনে যে কাজই করি মনে হয় যেন হাত পা আর চলে না শেষ বেলায় এসে, মানে এত ক্লান্ত লাগে। কিন্তু কি বলবো, আলহামদুলিল্লাহ ইফতার ভাজার কাজটাও কিন্তু কষ্টেরই, সবকিছু গুছিয়ে নিয়ে একা হাতে যখন কমপ্লিট করি তারপরেও আমি বুঝি না কেন জানি আমার কাছে একটুও ক্লান্তি বোধ হয় না। খুবই আনন্দের সাথে আমি ইফতারের কাজ সম্পন্ন করি। বাসা থেকে আম্মু বা আমার বোন যদি থাকে তাহলে সেও নিষেধ করে যে এত আইটেম করার কি দরকার, কিন্তু কেন জানি একের পর এক আমার মাথায় চলে আসে যে এটাও চার পাঁচটা ভাজি, ওইটাও আবার পাঁচ সাতটা ভাজি, মানে এভাবে করে ভাজতে ভাজতে বেশ কয়েকটা আইটেম হয়ে যায় আমার ইফতারের এই চপ ভাজার আইটেমই আমার খুবই ভালো লাগে, মানে এগুলো খুব আনন্দ এবং উৎসাহের সাথেই আমি করে থাকি।
এই তো এক এক করে আমার সবগুলো ইফতার ভাজা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আজকে এ পর্যন্ত, কথা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।